ভিউয়ার্স, আজকে ভিডিওতে মূলত আপনাদেরকে জানাবো যে কখন বুঝতে পারবেন যে আপনার ককাটেল পেয়ার ডিম বাচ্চা করবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে দুইটা ককাটেল আছে, যেটা গ্রে কালার ওইটা হচ্ছে মেল ককাটেল, আর যেটা অন্য কালার যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ফিমেল। তো দেখতে পাচ্ছেন এখানে একটা অন্যটাকে চুলকাই দিচ্ছে, একটা আরেকটাকে আলিঙ্গন করতেছে, তার মানে ওরা খুব তাড়াতাড়ি ব্রিডিং করবে। তার জন্য আপনাকে ব্রিডিং বক্স সেট আপ করতে হবে। আর ককাটেলের ডিম বাচ্চা করানোর জন্য সবচেয়ে একদম উপকারী খাবার যেটা আমি প্র্যাকটিক্যালি আপনার ফল পাইছি, ওইটা হচ্ছে আপনার দূর্বাঘাস। দেখতে পারবেন আপনার ঘরের আশেপাশে বা আঙ্গিনায় দূর্বাঘাস থাকবে। আর এই দূর্বাঘাস হচ্ছে একদম অনেক পুষ্টিগুণ সম্পন্ন পাখিদের জন্য। এটা আপনি আপনার ককাটেলকেও খাওয়াইতে পারবেন, বার্জিগার, লাভবার্ড সব ধরনের পাখিকে এই দূর্বাঘাসটা দিতে পারেন। আর একটা বিষয় লক্ষ্য করবেন, যখন পাখি ব্রিডিং মোডে থাকবে তখন কিন্তু তারা একটু অ্যাগ্রেসিভ মোডে থাকবে। সাধারণত যেভাবে ওদের কাঁচার সামনে যাওয়া যায় খাবার নিয়ে, ওইভাবে আপনি যেতে পারবেন না, ওরা একটু আক্রমণাত্মক থাকবে। আর দেখবেন ফিমেল পাখিটাকে দেখবেন ঘন ঘন আপনার বক্সের মধ্যে ঢুকতে যাবে, আসবে, বেরোবে এইভাবে। আর মেলটাকে দেখবেন বক্সের মধ্যে যাবে আর আসবে। আর পাখির থেকে ভালো কোয়ালিটির ডিম বাচ্চা যদি আপনি পেতে চান তাহলে সবসময় একদম ফ্রেশ ভালো বাজারে যে ধরনের ভালো মানের যে সিড মিক্সটা পাওয়া যায় ওই সিড মিক্সটা সংগ্রহ করার চেষ্টা করবেন। তাহলে দেখবেন আপনি খুব ভালো বাচ্চা পাবেন পাখির ডিম থেকে। তো ভিউয়ার্স, এই সমস্ত বিষয়গুলো যদি আপনি মেনে চলেন তাহলে আপনি খুব সুন্দরভাবে খুব ভালোভাবে আপনার ককাটেল পাখি থেকে ডিম বাচ্চা করাইতে পারবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেল বার্ডস বাই এবং ফেসবুক পেজ বার্ডস বাই ফলো দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।